Hello, welcome to my channel. তো আজকে রেসিপি হচ্ছে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো তার জন্য আমি এখানে ফুলকপিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এইভাবে কেটে নিতে হবে। তো আমি এইগুলো আলু ফুলকপিকে একটু ভাপিয়ে নেব। আর আলুগুলোকে আমি এইভাবে কেটে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো আমি ফুলকপি আলু একসাথে ভাপিয়ে নেবো একটু। তো আমার সিদ্ধ প্রায় হয়ে গেছে, এবারটা আমি নামিয়ে নেবো। সিদ্ধ হয়েছে না আগে আমি দেখে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে, আমি এবারটা নামিয়ে নেব। আর এর মাঝে আমি মশলাটা তৈরি করে নেব। আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন, টমেটো আর জিরা। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভাজা করে নেব, একটু লাল লাল করে ভাজা করে নেব। তোমার মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি আমি, দিয়ে জিরা দিয়ে দিয়েছি, আর এখানে লঙ্কা এবং তেজপাতা দিয়ে নিচ্ছি। এবার আমি ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প একটু ভাজা করে নেব। আমি লবণ দিয়ে নিচ্ছি, একটু হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে এবার একটু ভাজা করে নেব। আমি আলু ফুলকপিকে প্রায় 5 মিনিট মতন ভাজা করে নিয়েছি। এবার আমি মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আলু ফুলকপি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু লবণ দিয়ে নিচ্ছি, কারণ আমি তখন একটু কম দিয়েছিলাম লবণটা। তো আমি এখন কষানোর সময় লবণটা দিয়ে নিচ্ছি।
এবার আমি ফুলকপিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু পরপর নাড়তে হবে যাতে মশলাগুলো কড়াইতে না লেগে যায়, তো তার জন্য একটু ঘন ঘন নাড়তে হবে। আলু ফুলকপিকে ভালো করে কষানো হয়ে গেছে প্রায়। যে তেল, আমার তেলগুলো বার হয়ে গেছে। আমি এইভাবে 15 থেকে 20 মিনিট কষিয়ে নিয়েছি। যতক্ষণ না মানে তেলগুলো ছাড়ছে ততক্ষণ আমার কষিয়ে যেতে হবে। তো আমি এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো আমার একটু জল কম লেগেছে, তো তার জন্য আর একটু জল দিয়ে নিচ্ছি। এই যে আমার মানে ফুটে উঠেছে আলু ফুলকপির তরকারিটা, তখন আমি মাছটা দিয়ে দিলাম। এবার এইভাবে আমি 10 থেকে 15 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি গরম মশলা বাটাটা দিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে, আমি এবারটা নামিয়ে নেব। যে রেডি হয়ে গেছে আমার ফুলকপি আলুর তরকারি মাছের। তো এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয়। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন।